আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আমরা আজকে একদম ধামাকা অফারে ক্রপ টপসের কালেকশন দেখাবো। মানে আজকে স্পেশাল হচ্ছে আপনারা এতদিন গেঞ্জি পাচ্ছিলেন, বাট এখন হচ্ছে নেটের হাতা পাবেন টার্কিশ হাতার ভিতরে। তো এগুলো থাকবে প্রাইস হচ্ছে 110 টাকা করে, তাই না?
এটাও কিন্তু আপনার কুচি করা আপু। জি জি জি,
আচ্ছা, লোকেশন দিয়ে দিচ্ছি তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতেই দেখাবো শর্টগুলো।
নেট হাতা
এই যে দেখেন, এটা হচ্ছে শর্টের ভিতরে আছে, প্রাইস 110 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু নেটের ভিতরে আছে, প্রাইস 110 টাকা।
110 টাকা। হ্যাঁ, যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি।
দেখেন, আচ্ছা, এটা সাদার ভিতরে আছে, এটা ব্ল্যাকের ভিতরে।
এই সাদার মধ্যে আছে একটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে
কোয়ান্টিটি যত চাই দেওয়া যাবে, মিনিমাম নিতে হবে কত পিস?
6 পিস।
6 পিস। ওকে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
এই ল্যাভেন্ডার কালারটা আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখি।
2 পিস নিলেও নিতে পারবো, শুধু রেট 10 টাকা 20 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পেস্ট কালারের ভিতর, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে শর্টেরটা, মানে হাতাটা শর্ট হবে, স্মোকি করা, খুব সুন্দর একটা ডিজাইন, টার্কিশ হাতা।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্টিচ, ফুল স্টিচ।
প্রাইস হবে 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
দেখেন, এটা বর্তমানে অনেক ডিমান্ড, অনেক।
এই একটা,
প্রাইস 110, এটা 110 টাকা।
এই কাটালি কালারটা, অ্যাশ কালারটা,
এগুলো আপুদের পছন্দের কালেকশন, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়।
হ্যাঁ,
ওকে, প্রাইস সেম।
এই সাদার ভিতরে, এটা হচ্ছে রয়্যাল ব্লু,
এটা সাদার ভিতরে আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
এটা হচ্ছে গোল্ডেন,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা অরেঞ্জ কালার।
এটা হচ্ছে অরেঞ্জ,
কালারগুলো জাস্ট দেখার মতো দেখেন। প্রাইস সেম 110 টাকা।
এটা হচ্ছে আপনার পার্পল। হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, স্কার্টের সাথে, শাড়ির সাথে।
করতে পারবে। হ্যাঁ, ব্ল্যাক,
এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা অরেঞ্জ।
এটা হচ্ছে অরেঞ্জ।
এগুলো 110 টাকা করে।
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি এখানে কুচি দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা কুচি।
আচ্ছা, সবগুলো টার্কিশ হাতা।
হ্যাঁ, এটা 48 বডি যারা আরো পড়তে পারবো, 34 থেকে 48, একবারে স্টিচ কাপড়।
হুম হুম ওকে, হুম হুম এই যে এটা দেখেন, এটা কফি কালার, এটা হবে স্কাই কালার, এটা হবে সি গ্রিন, এটা হচ্ছে কফি।
এটা হচ্ছে কফি কালারটা, সি গ্রিন, হচ্ছে কফি।
এটা 110, মিনিমাম 3 পিস নিলেই হোলসেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এটা হবে ফুল হাতার। অনেকে ফুল হাতার চাচ্ছে, এটাও কিন্তু ফুল হাতার ক্রপ টপস, খুব সুন্দর।
হ্যাঁ,
এটাও 110।
110,
মানে এখানে শর্ট ফুল যা নেবে সবই 110 টাকা।
সব 110। এই ভিডিওটা আজকের 110।
ভাইয়া কিন্তু প্রস্তুতকারক, তো সরাসরি এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা দেখা যায় প্রফিট করে সেল করতে পারবেন।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ,
এখানে গেঞ্জি ওয়ান, মানে গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট, ট্রাউজার সবই কিন্তু পেয়ে যাবেন।
জি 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 জি, আমি কালারগুলো একে একে দেখা দিচ্ছি।
বাচ্চাদের কালেকশনও আছে, তাই না?
এটা হচ্ছে পেস্ট কালারটা, হ্যাঁ,
কালারগুলো দেখাই, দেখেন। এই যে এগুলো সবই 110 টাকা।
এটা হচ্ছে আপনার গিয়ে মেরুন কালারটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা,
এটা মেরুন কালার, এটা হবে বিস্কিট কালার, এটা দেখেন light off white colour.
Light off white colour, navy blue colour,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে 110 টাকা।
হচ্ছে লাইট পিঙ্ক কালার। হ্যাঁ
এই যে light pink colour, ash colour, মানে কালারের কোনো শেষ নাই ভাই, এত কালার দেখেন।
হ্যাঁ, এগুলো বেশিরভাগই থ্রি পিসের সাথে পরে তো, ইয়ের সাথে,
এই যে এটা একটা কালার, অনেক অনেক কালার আছে।
শাড়ির সাথে যা পরা পরে 110 টাকা।
প্রাইস থাকবে 110 টাকা, একদম কাড়াকাড়ি অফার প্রাইস।
হ্যাঁ, 6 পিস নিলে 110, আর 2-3 পিস করে নিলে 20 টাকা বেশি, কারণ ডেলিভারি চার্জের কিছু ব্যাপার থাকে তো।
আচ্ছা, 6 পিস নিলেই ওকে ওকে। এই যে এটা দেখেন, এটা অরেঞ্জ। আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
আর কোয়ান্টিটি বেশি নিলে দেখা যায় যে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথা বলে নিতে হবে। হ্যাঁ, যারা ব্যবসার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবে আমাদের।
এটা একটা কালার। আচ্ছা, তো এগুলোর জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন।
আমাদের এরকম হ্যান্ডিং এর ভিতরে অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্যান করলে সব বেরিয়ে আসবে। বাজার আছে।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।